চকরিয়া পৌরসভার আওতাধীন 7 নং ওয়ার্ড ক শাখা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল সম্পন্ন। 7 ডিসেম্বর শনিবার বিকাল 3টায় উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল পালাকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। চকরিয়া পৌরসভা 7 নং ওয়ার্ড বিএনপি সভাপতি সাইফুল আলমের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেনের সঞ্চালনায় উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে উদ্বোধক ছিলেন চকরিয়া পৌরসভা বিএনপি সভাপতি সাবেক মেয়র আলহাজ নুরুল ইসলাম হায়দার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব অধ্যাপক মোহাম্মদ ফখরুদ্দিন ফরায়েজি অ্যাডভোকেট, চকরিয়া পৌরসভা বিএনপি সিনিয়র সহ সভাপতি এম গিয়াসউদ্দিন, সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন কমিশনার। বিশেষ বক্তার বক্তব্য রাখেন চকরিয়া পৌরসভা যুবদল সভাপতি শহীদুল ইসলাম ফুরকান, শ্রমিক দল সাবেক সভাপতি রফিক আহমেদ, স্বেচ্ছাসেবক দল সাবেক সভাপতি শরীফুল ইসলাম, কৃষক দল আহ্বায়ক জালাল উদ্দিন সুট্টু, মহিলা দল আহ্বায়ক রিফাত সাবরিনা, ছাত্রদল আহ্বায়ক সাইমুল হাসান জামশেদ প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন চকরিয়া পৌরসভা বিএনপি সাধারণ সম্পাদক এম আব্দুর রহিম, কক্সবাজার জেলা শ্রমিক দল সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবুদ্দিন কমিশনার, চকরিয়া পৌরসভা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এ এম আলী আকবর।
মঞ্চে উপস্থিত চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব ফখরুদ্দিন ফরাজি সহ মঞ্চে উপবিষ্ট পৌর বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 7 নম্বর ওয়ার্ডের সমাবেশ দেখে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। আমরা বুঝতে পেরেছি আপনারা একটা জালিমের কবলে ছিলেন, আপনারা একজন অত্যাচারী নেতা, জুলুমদারী নেতা আওতায় আপনারা ছিলেন, যার কারণে আপনারা বহিঃপ্রকাশ করতে পারেন নাই। আজকে সময় এসেছে, সুযোগ এসেছে, সেই বহিঃপ্রকাশ আজকে বহিঃপ্রকাশ ঘটালেন। আমরা বলতে চাই, এই আওয়ামী লীগের দুঃশাসনের আমলে আপনারা কেউ শান্তিতে থাকতে পারেন নাই। সবাই বিরুদ্ধে মামলা, হামলা, অত্যাচার, জুলুম, নির্যাতন সহ সবকিছু আওয়ামী লীগ আপনাদের উপর স্টিম রুলার চালিয়েছে। তাই এই আওয়ামী লীগকে আমরা আজকে ছাত্র জনতার মাধ্যমে বিদায় দিতে বাধ্য হয়েছি। এখনো শেখ হাসিনা ভারতে বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, অর্থনৈতিকের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। সেই ষড়যন্ত্রে উদাহরণ হিসাবে ভারতীয় ব্রাহ্মণবাদীদের একটা সংস্থান সংস্থা যার নাম ইসকন, সেই ইসকনকে দিয়ে বাংলাদেশে একটা অভ্যুত্থান ঘটার চেষ্টা চলেছিল, কিন্তু সেটা বর্তমান সরকার ব্যর্থ করে দিয়েছে। আওয়ামী লীগ বিভিন্নভাবে আবার ক্ষমতায় আসার পায়তারা চালাচ্ছে, কিন্তু ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ অত্যন্ত ভারতের বিরুদ্ধে এবং ভারতকে বাংলাদেশের মানুষ না সুযোগ প্রদান করেছে। তাই আমরা বলতে চাই, এই এলাকা ছিল একজন অত্যাচারীর এলাকা, একজন জুলুমবাজের এলাকা। সেই জুলুমবাজ থেকে আপনারা মুক্তি পেয়েছেন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামী দিনে যারা এখানে দখল, বেদখল এবং সন্ত্রাস বিএনপির পক্ষ থেকে চালাবে, তাদেরকে আমরা কিছুতেই আশ্রয় প্রশ্রয় দেব না। আমরা তাদের বিরুদ্ধে আইনগত এবং দলীয় সিদ্ধান্ত নেব। বিএনপি কোনো ধরনের সন্ত্রাস এবং দখলবাজি বিশ্বাস করে না। সুতরাং আগামী দিনে যে কমিটি আসবে, সে কমিটি এই এলাকার সাধারণ মানুষের সাথে মিলেমিশে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিশেষে সভার সমাপ্তি ঘোষণা করা হলো। আমরা দিব।